Hello guys, welcome back to my new video. তো আশা করি তোমরা সকলে ভালো আছো। আর একটা ইন্টারেস্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই ম্যাচে আমার সাথে ইন্টারেস্ট মানে ঘটনা হয়েছে, তোমরা যদি দেখতে চাও তাহলে ফুল ভিডিওটা দেখবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি লাইক করে শেয়ার করে দেবেন। তো দেখতেই পাচ্ছ CS র্যাঙ্কে চলে আসলাম গাইজ। তো CS র্যাঙ্কে চলে আসার পরে মানে তোমরা দেখতেই পাচ্ছ CS র্যাঙ্কে আসলাম। তো এখান থেকে আমি গান নিয়ে নিলাম। তো গান নিয়ে এখন চলে যাব মতলব ইয়ে করতে। আর গাইজ কি বলবো, আমার মানে তোমরা ভিডিওতে লাইক করো না প্লিজ, লং ভিডিও দেখে লাইক করে দেবেন। আর আমার মানে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর তোমরা নিশ্চয়ই জানো আমি মানে রোজ ভিডিও ডালি, তোমরা যদি চাও তাহলে দেখতেই পারো। আর thank you so much guys, তোমরা মানে আমাকে এত সাপোর্ট করেছো, তো সাপোর্ট করার জন্য thank you. তো দেখতেই পাচ্ছ সামনে বান্দা আছে। আর আমার দেখতেই পাচ্ছ পিঙ্কের অবস্থা অনেক খারাপ গাইজ। তো পিঙ্কের অবস্থা মানে অনেক খারাপ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পিছন থেকে আমাকে মেরে দিল। আর আমার মানে পিঙ্কটা মোটামুটি খারাপ চলছে, কারণ পিঙ্কটা ভালো নেই। যদি পিঙ্কটা ভালো হতো তাহলে অনেক ভালো হতো। তো আমি এখানে মরে গেলাম। তো আমার টিমমেট আছে তিনটা। তো এই নুবরি দেখতে পাচ্ছ, নুবরির অবস্থা কীরকম। এই নুবরিটা মানে 40 লেভেল, আর নুবরিটা কীভাবে খেলে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ গাইজ। এখানে দেখতেই পাচ্ছ একটা প্লেয়ার রয়েছে। তো গাইজ একটা প্লেয়ার মানে রয়েছে, আর আমাদের টিমমেট দুটো রয়েছে, কি ম্যাচটা জিতে পারবে কিনা। তো তোমরা ফুল ভিডিওটা দেখতেই থাকো মানে ম্যাচটা জিতে কিনা। তো আমার মনে হচ্ছে না ম্যাচটা জিততে পারবে, কারণ এরা যে বট মারতেই পারবে না গাইজ, তারা মারতেই পারবে না। তো একটা প্লেয়ারকে কিন্তু ওই প্লেয়ার মানে আমাদের প্লেয়ারকে একদম মানে ফুল ড্যামেজ করে দিল, দেখতেই পাচ্ছ। আর এই নুবরাটা গিয়ে মানে খিলাখিলি করছে, মতলব পাঁচ দিয়ে মারার চেষ্টা করছে, তুই কি এত বট। আর দেখতেই পাচ্ছ আমার টিমমেট একটা মানে নক হয়ে রয়েছে। আর এই প্লেয়ারটা এইচ মেরে মানে ম্যাচটা জিতে নিল, তোমরা বুঝতেই পারছো মানে একটা প্লেয়ার চারজনকে মেরে দিল। তো গাইজ আর এক রাউন্ডে চলে আসলাম। তো এই রাউন্ডে আমি নিয়ে নিলাম M4, কারণ M4 দিয়ে মারতে হবে গাইজ। আর আমাদের মানে আমার সাথে এখন বট বট প্লেয়ার এসেছে, কারণ নিজেই মারতেই পারে না, এত বট প্লেয়ার। তোমরা মানে খেলাটা দেখেই তোমরা বুঝতে পারবে কীরকম বট প্লেয়ার আমার সাথে মানে এসেছে। মানে এরকম বট প্লেয়ার যদি ম্যাচে আসে তাহলে আর খেলার মুড উঠে যায়, কারণ তুমি যদি মানে সব প্লেয়ারকে মেরে দাও, একটা প্লেয়ারের হাতে যদি তিনজন চারজন যদি মারা খায় যায়, মানে মারা খেয়ে যায়, তাহলে কেমন লাগে তোমরা বুঝতেই পারছো মানে কীরকম রিয়াকশন হয়। তো আমরা কিন্তু মানে দেখতেই পারলে একটা প্লেয়ার মানে দুজনকে মেরে দিল ওরা টিমমেট, কিন্তু আমার নেট খারাপ ছিল বলে আমি মরে গেলাম, কিন্তু ওরা দুজন মিলে একটাকে মারতে পারলো না, এরকম প্রো প্লেয়ার। তো দেখতেই পাচ্ছ আরও দুটো প্লেয়ার আছে, এখানে উপরে প্লেয়ার আছে, আমি M4 দিয়ে ভালো ড্যামেজ দিলাম। এখানে গ্লুয়ার লাগিয়ে নিল, তো আমি এখানে নিচে পড়ে গেলাম কারণ এমনভাবে গ্লুয়ার লাগিয়েছে। তো আমার টিমমেট আসলো, দেখবে এখন টিমমেটের মানে কী অবস্থা। আমি উঠতে পারিনি, আমার টিমমেট উঠে যাবে এখানের উপরে। তো টিমমেট কিন্তু গ্লুয়ার ফাটাচ্ছে, তো আমি সাথে সাথে যাচ্ছি কারণ মারতে হবে। তো আমি এখানে মানে ড্যামেজ ফুল দিলাম, তারপরে আমার কাছে এখানে গ্লুয়ার নেই, তো আমাকে ভাগতে হবে গাইজ, আমাকে ভাগতে হবে। তো আমি কোনোরকম জানটা বাঁচিয়ে নিলাম। এই সাইডে আসার পরে তোমরা দেখতেই পাচ্ছ আমি এই সাইডে হেল্প করে ফেললাম। আমাকে গ্রেনেড করছে, মতলব স্মোকিং করছে। তো নিচে বান্দা আছে, নিচে বান্দা আছে, দেখতেই পাচ্ছ এই দিকে নিচে বান্দা। আর একটা প্লেয়ার ওই সাইডে আসছে, তো ওই প্লেয়ারটা নামলো, গ্লোয়ার লাগিয়ে নিল ওই প্লেয়ারটা। আরে দেখতে পাচ্ছ দুদিক থেকে মানে বান্দা আমাকে মেরে দিল। তো আমরা মনে হচ্ছে না এই রাউন্ডটা জিততে পারবো গাইস। আর তোমরা বলবে ভাই তুমি কি পাগল, মানে তুমি হেরে গিয়েছো। তো গাইস আমি এরকম না, যে রাউন্ড আমি হেরে যাই, যদি আমার ভিডিও বানানোর ইচ্ছা হয় আমি যে রাউন্ড হেরে যাই এই রাউন্ডের ভিডিওই ছাড়বো। আর মানে এরকম না যে যে ম্যাচটা জিতবো এই ম্যাচটার ভিডিও ছাড়তে হবে, তো এরকম ছেড়ে কী লাভ। তোমরা বলবে গাইস তুমি কি খালি জিতো হারো না একবারই, মতলব গাইস রাশটারও হেরে যায়, তো আমি আর কি গাইস, আমি তো আর একটা বট মানে বান্দা, তো রাশটারই হেরে যায়। তো এই রাউন্ডে একটা ভালো করে খেলতে হবে গাইস। তো এই রাউন্ড পড়েছে আমাদের পিকের মধ্যে এখন ভালো করে খেলতে হবে। তো তারা তিনজন এক সাইডে গিয়েছে, তো আমি একাই আছি এক সাইডে। তো তোমরা দেখতেই পাচ্ছ ভিতরে বান্দা আছে, তো আমি একটু হোল্ড করে তারপরে রাশে চলে যাব। তো দেখলাম বান্দাটা মানে হোল্ড করে নিলাম, তো এখন মানে রাশে চলে যাবো গাইস। তো একটা এসেই একটা প্লেয়ারকে নক করে দিলাম। তো একটা প্লেয়ারকে রিভাইভ করার জন্য আমি এখানে গ্লোয়াল মেরে দিলাম। তো আমার টিমমেট রিভাইভ করছে, দেখতেই পাচ্ছ মানে এক মানে গুলিতে কয়জন প্লেয়ার নক হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। এখানে সামনে একটা প্লেয়ার আসলো, আমার টিমমেট নক করে দিল। তো আমি ভাবলাম এখন পিছন দিকে গিয়ে মারবো, তো পিছন দিকে গিয়ে মারতে হবে গাইস। তো পিছনে চলে আসলাম, দেখতেই পাচ্ছ একটা প্লেয়ার নক হয়েছে। তো আর একটা লাস্ট প্লেয়ার রয়েছে, 1 versus 1। তো ফাইনালি শেষ। তো তোমরা দেখতেই পারলে ম্যাচটা জিতে নিলাম। তো এক রাউন্ড মতলব আমার ভরসায় এক রাউন্ড এসেছে, যদি আমি ভালো করে খেলতাম তাহলে এই রাউন্ডটা জিততে পারতাম না। তো আমার মানে আমার ক্রিয়েটিভিটিতে এই রাউন্ড এসেছে, আর না হলে তো এই রাউন্ড মারার ওরা ওকাত ছিল না, কারণ ওরা যে প্লেয়ার তারা ওকাত আমার কাছে মানে আমার ভালো করে জানা আছে কি ওকাত আছে তারা ওকাত আছে মতলব অন্যজনের কিল চুরানো বা অন্যজনের কিছু করা, এটা মানে তারা ওকাত আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ সামনে কিন্তু বান্দা আছে গাইজ, ওই সাইডে চলে আসলাম, বান্দা আছে, কিন্তু ম্যাচটা কি জিতবো কি না এটাই বুঝতে পারছি না গাইজ।
মানে টেনশনে আছে এই ম্যাচটা জিততে পারবো কিনা। তো এখানে আমি গ্রেনেড একটা মেরে দিলাম, কিন্তু গ্রেনেডে কোনো লাভ হয়নি, কারণ প্লেয়ার মরলো না। তো আমি একটু দূরে থেকে MP40 মারলাম, কিন্তু মরলো না। তো আমাকে কিন্তু মেরে দিল। আর ওরা প্লেয়ার মানে আমার প্রথমেই ওরা সব মরে যাবে। তো আমি এখান থেকে এখন পাগলামি করে নিলাম। এখান থেকে আমি মতলব গান নিতাম ছিলাম, কিন্তু আমি এখান থেকে নিয়ে নিলাম ইউএমপি। ইউএমপি দিয়ে মারবো এখনই। এই ম্যাচে ইউএমপি দিয়ে দিব বলে, কারণ ইউএমপি আমি চালাতে ভালো পারি। কিন্তু গাইস কি বলবো, দেখতেই পাচ্ছ আমি একটা মানে কিল করেছি, এটাই বেস্ট। আর মানে কিল করার কারোর কাজ নেই। আর মানে আমি ম্যাচটা এক রাউন্ড এনেছি, এটাই অনেক বেশি, কারণ দেখবে ওরা প্লেয়ার না গিয়ে মরে যাবে, তোমরা দেখবে। তাই যদি আমার কথা তোমরা বিশ্বাস করো না তাহলে দেখবে মানে যাবে ফাইট করতে, কিন্তু গিয়ে মরে যাবে, বুঝেছো? এরকম প্লেয়ার। তো এখন কিন্তু মরছে না ওরা, মনে হচ্ছে কি ঠিক মানে ক্যাম্পিং করছে। তো ওরা মানে গেলেই মরে যাবে, গেলেই মানে ম্যাচে গেলেই মরে যাবে। তো এই রাউন্ডে আমি এখানে বান্দা আছে, তো এখানে চলে যাব। আমার মানে রাগ হয়ে গেছে, তো আমি মরবো ইয়ে মারবো, মানে এটা আমার উপরে। তো এখানে বান্দাকে আমি ফুল ড্যামেজ দিলাম, দেখতে পাচ্ছ আমার পিছনে কিন্তু বান্দা একটা এসেছে। তো আমি এখানে ক্যাম্পিং করে নিলাম, আমার পিছনে বান্দা আছে, তো ওকে মারতে হবে গাইস। ফুল ড্যামেজ বান্দা আছে, এখানে গ্লুয়াল লাগিয়ে নিলাম, ফুল ড্যামেজ মারলো বান্দা। এই গ্লুয়াল সব শেষ করে দেবো, তারপরে মারবো। তো একটা প্লেয়ারকে এখানে মারলাম। তো আমি এই সাইডে চলে আসলাম। তোমরা দেখতেই পারলে একটা টিমমেট কিন্তু মরে গেল, কিন্তু আমি এখনো মরলাম না, কিন্তু আমি মরে যাব। এই রাউন্ডে আমি খেলবো না গাইস, কারণ মরে যাবো। দেখতেই পারলে আমি মরে গেলাম। তো আমার টিমমেটরা খেলা দেখাবো তোমাদেরকে। আর দুটো টিমমেট, একটা টিমমেট তো এখানেই শেষ। আর এই বটের বাচ্চা দেখতেই পাচ্ছ এখানে কী করেছে, দেখতেই পারলে ম্যাচটা এখানে আমার জিতে নিল, কিন্তু আমাকে এখান থেকে মানে নামিয়ে দিল গাইস। তোমরা দেখতেই পাবে আমার মানে কত স্টারে আমাকে এনেছে। তো আমি কিন্তু 4টা কিল করেছিলাম, তো আমাকে কত স্টারে এনেছে তোমরা দেখতেই পাচ্ছ, 14টা স্টারে মানে।